মা ভোরবেলা দুধ জোগাড় করে করতেন আর খাওয়াতেন ভালো করে। সকালবেলা ও স্নান করে, দুপুরবেলা বা বিকেলবেলা, রাত্রিবেলা। একদিন মা খাওয়াচ্ছেন, ঘোমটা দিচ্ছে, গিরিশ খাচ্ছেন। ঘোমটার আড়াল থেকে মা গিরিশবাবুকে বলছেন, গিরিশ আর একটু খাও, নাহলে তোমার পরে খিদে পাবে। গিরিশবাবু তো মহাকবি, তিনি তো সুনিপুণ বাক্যে পটু। তিনি বললেন, হ্যাঁ, ঠাকুর এখন ছবি হয়েছেন, মা এখন বউ সেজে বসে আছেন, ঘোমটার আড়ালে থাকেন। অর্থাৎ বলতে চেয়েছিলেন যে ছেলেদের কাছে মা ঘোমটা দিবেন কেন? তারপরে মায়ের সেই ঘোমটাটা খুলে গেল। মায়ের যত্নেতে তিনি এত স্নেহ পেয়েছিলেন যে নিজের মা ছাড়া কি যা ভাবতে পারতেন না। তিনি মায়ের কাছে শিশুর মতো বোধ করতেন। প্রতিদিন দেখেন, যারা মায়ের বাড়িতে গেছেন, পুরাতন বাড়িতে, মায়ের ঘরের ঠিক বিপরীত দিকে একটা ঘর আছে, এখন লেখা আছে এখানে গিরিশচন্দ্র ঘোষ ওনারা থাকতেন। ওরা একসঙ্গে সব থাকতেন, গিরিশবাবু, নিরঞ্জন মহারাজ সব এক ঘরই সব থাকতেন, হরিপদ মহারাজ সব এক ঘরই সব থাকতেন। প্রত্যেক দিন দেখেন তা বিছানা ধপধপে সাদা, কিছু তো বুঝতে পারেননি। তারপরে দেখেন একদিন ভোরবেলা দেখেন মা ওই সব, ওরা সব বিছান থেকে চলে গেছে, সব বিছানা চাদর নিয়ে সাবান নিয়ে পুণ্য পুকুরে গিয়ে কেচে দিচ্ছে। তিনি বুঝতে পারলেন যে মায়ের কিরকম স্নেহ ছিল। গিরিশবাবু যখন ছিলেন একেবারে ফ্রি ছিলেন, তার সঙ্গে পাচক ছিল, খানসামা ছিল, মাকে রান্নার সাহায্য করতেন। সেই সময় দেশরার হরিদাস বৈরাগী বেহালার সুরে একটা গান গেয়েছিলেন। কি মা, এই একটা গান গেয়েছিলেন, যে গানেতে মর্ম হচ্ছে যে ভিখারি শিব পার্বতী ভিখারি, কিন্তু কুবেরের দয়ায় তুমি অন্নপূর্ণা হয়েছ, মা বিশ্বেশ্বরীর হয়ে বিশ্বেশ্বরের সঙ্গে বিশ্বেশ্বরী হয়েছ, অন্নপূর্ণা হয়েছ, এখন কুবেরের স্নেহ করছো, কিন্তু তুমি তো তোমার সেই সমস্ত ঘুচে গেছে। এই গানের মর্মটাই। সেই গান যখন হরিদাস বৈরাগী গাইছিলেন, গা গা শেষ করলেন, চারিদিকে নিস্তব্ধ। গিরিশবাবুর চোখে জল, নিরঞ্জন মার চোখে জল, মায়ের চোখের জল। পরবর্তীকালে গিরিশবাবু তার বন্ধু সেনকে বলেছে, ভক্ত কুমুদ সেন বলেছেন যে আমরা সবাই 1 ঘন্টা সে গান শুনে নিস্তব্ধ হয়ে চোখে জল ফেলছিলাম। সেই গানটি ছিল মায়ের জীবনের ঘটনার কথা। শ্রীরামকৃষ্ণকে তো জয়রাম লোকরা পাগল বলতো, পাগল জামাই বলতো, এমনকি মায়ের নিজে বাবা মা তাকেও পাগল বলতো, কি হাতে দিলুম। তাতে মায়ের খুব কষ্ট হতো। সেই জন্য মা জানতেন যে তিনি পাগল নন, তিনি সাধারণ মানুষ নন, তিনি ঈশ্বরের পাগল, তিনি সাধারণ মানুষ থেকে অনেক উঁচু স্তরের মানুষ তিনি। সেজন্য মা কোনোদিন জয়রাম বাটিতে, কোনো অনুষ্ঠান বাড়িতে, কারোর বাড়িতে যেতেন না, যাতে এই প্রতিনিন্দা শুনতে হয়।
জয় রামকৃষ্ণ, শুনতে পাচ্ছ সবাই?
হ্যাঁ,
রামকৃষ্ণদেব
কি হলো?
দিব্যলীলা করে গেছেন এবং তার অবতার সঙ্গিনী শ্রী মা সারদাদেবীও
এই কি হলো?
লীলা করে গেছেন। এই রামকৃষ্ণ সংঘ
যাও বাবু
সৃষ্টির জন্য।
জানতে পারলো গিরিশবাবু নাট্যকার, নাটক গান গান, তাকে একবার ধরে বসলো যে গান গাইতে হবে। বলে আমি না গান লিখি, গান গাই না, তুমি ছাড়বে কেন? তিনি কয়েকটি গান গেয়েছিলেন তার মন্ত্রতলায়। আরেকটা গান গেয়েছিলেন, যে গানটা মা শুনে শুনে লিখেও নিয়েছিলেন। এইভাবে মায়ের সঙ্গগুণে তার জীবনের অন্যরকম হয়ে গেল। এই যে 21 বছর 22 বছরের জীবন একেবারে আধ্যাত্মিকতায় পরিপূর্ণ ছিল তার জীবন। ওখান থেকে তারা কামারপুকুরে এলেন, মাও সঙ্গে ছিলেন। কামারপুকুরে 1 মাস ছিলেন, ফিরে এলেন। তখন গিরিশ অন্যরকম। সেই সময় তিনি মাকে জিজ্ঞেস করেছেন, আমি কিভাবে থাকব? তখন মা বলছেন, তুমি যা করছো তাই করো, ছেড়ো না। আর যখন জয়রাম বাড়িতে ছিলেন, তখন গিরিশবাবুর জীবনে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল।
এই সংসারে অসারতা দেখে তার সন্ন্যাস নেওয়ার ইচ্ছা হয়েছিল। তা একদিন তিনি মার কাছে গেলেন, মাকে সন্ন্যাস প্রার্থনা করলেন। তিনি এমন কোনো শব্দ ছিল না, এমন কোনো বাক্য তিনি প্রয়োগ করেননি, সে শব্দ এবং বাক্যতে অন্য লোক বাধ্য হয়ে মত দিত, কিন্তু মা একবারে অবিচল, স্থির, ধীর, একটু বাক্য বলছেন না। তখন তার বলা শেষ হয়ে গেল, বলেন না, তোমার জন্য সন্ন্যাস নয়, তোমার এই জীবন তোমাকে ঠাকুর করে গেছেন, তোমাকে ঠাকুরের যে কাজ বলে গেছেন তুমি সেইটাই করবে। এইভাবে গিরিশের জীবনে মা ছাড়া কিছু জানতেন না। ঠিক একবার এইরকমই মা তখন সরকার লেনে বাড়িতে আছেন, গুদাম বাড়িতে, তিনি জয়রামবাটি ফিরে যাবেন। গৃহে তখন যোগানন্দ মহারাজ সেবা করেন মায়ের, গৃহ ইচ্ছা মাকে দর্শন করবেন। তিনি যোগানন্দ মহারাজকে নিয়ে উপরে গেলেন, মা যেখানে ছিলেন সেখানে গিয়ে প্রণাম করলেন। প্রণাম করে আবেগে থরথর করে কাঁপতে কাঁপতে মাকে বললেন, মা তুমি তোমার কাছে যখন আসি না, আমি ছোট্ট শিশু, আর কিছু মনে হয় না, তুমি আমাদের মা, কিন্তু তুমি আবার